আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হলাম, তবে আজকে আমরা বৃষ্টিতে ভিজবো না। তবে বৃষ্টি আজকে সারাদিন ছিল, বৃষ্টি থেমে যাওয়ার পরে বের হইলাম। এটা আমাদের IT office, যেটা বাংলাদেশের প্রথম মিনি হাইটেক পার্ক নাটোরে। এটাতে দোতলাতে আমাদের অফিস SAMS IT. তো IT এটা নতুন মসজিদ, এই মসজিদটা অনেক সুন্দরভাবে নতুনভাবে করছে। এটা গার্ডেন, এটা ছিল নাটোরের পুরাতন জেলখানা। এই যে ল্যাব, এটা ল্যাবটা কিন্তু আগে কয়েদখানা ছিল, এটা সংস্কার করে ল্যাব বানানো হয়েছে, ল্যাব 2। এইটা ক্যান্টিন, এটা একটা ক্যান্টিন, এখানে নাস্তা করে স্টুডেন্টরা। খুব সুন্দর সাজানো আমাদের হাইটেক পার্কটা। এটা গার্ডেনিং। তো বৃষ্টির পরে আবহাওয়াটা অনেক সুন্দর। আমরা যেহেতু বাড়ির পাশে বাসা, আমরা যেখানে থাকি পাশে হাইটেক পার্ক, আমরা এসে হাইটেক পার্কটা ঘুরলাম। তারপরে আমরা বের হয়েছি ঘোরার জন্য। এটা সদর হাসপাতাল এরিয়া, নাটোরে প্রায় 250 শয্যা বিশিষ্ট নাটোর সদর হাসপাতাল, আধুনিক সদর হাসপাতাল, জেলা সদর হাসপাতাল বলে এটাকে। নতুন বিল্ডিংটা দেখা যাচ্ছে। এটা নাটোর কেন্দ্রীয় মসজিদ, মসজিদের মিনার, মসজিদের মিনারটা অনেক সুন্দর। এটা নাটোর জেলার বড় একটা প্রসিদ্ধ মসজিদ, যেটাকে নাটোর জেলা কেন্দ্রীয় মসজিদ বলা হয়। এটা নিচা বাজার অবস্থিত। তো দেখেন আবহাওয়াটা কিন্তু অনেক মনোরম সুন্দর। বৃষ্টির পর পরই অবস্থাটা যেরকম থাকে, নিশ্চুপ আবহাওয়া, এমন কুল একটা ওয়েদার, কুল একটা ওয়েদার দেখা যাচ্ছে। তো আমরা আজকে তালের যেই ডাব বলি বা তালের একটা জিনিস বলা হয় যে তালের লেওয়া বলে কোনো এলাকায়, তালের ডাব বলে কোনো এলাকায়, তালের আঁশ বলে, শ্বাস বলে কোনো এলাকায়, আমরা বিভিন্ন এটা খোঁজার জন্য বের হলাম, এটা খাবো আমরা। এটা মাদ্রাসা মোড়, তালের শ্বাস যেটাকে বলে, তাল যখন কচি থাকে তখন শ্বাস খাওয়ার জন্য আমরা। এটা হাইওয়ে রোড, হাইওয়ে রোড দিয়ে আমরা যাচ্ছি, দেখি কতটুকু ঘোরা যায় আজকে। তবে বৃষ্টির পর পর আবহাওয়াটা যে সুন্দর লাগে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। একটু রাস্তা ভিজা ভিজা রাস্তা। আমরা আজকে বেশি দূর যাব না, তবে কিছু কাঁচা বাজার কেনার প্ল্যান আছে। আমরা শসা কিনতে আসলাম, কারণ বৃষ্টির মধ্যে শসা, চানাচুর, মুড়ি মাখা খাওয়ার জন্য শসাটা লাগে। শসা কেজি কি 40 টাকা শসা কেজি, অনেক কম দাম। অন্য এলাকাতে 100 টাকা 80 টাকা হতে পারে, তবে আমরা 40 টাকা কেজিতে 1.5 কেজি শসা নিলাম 60 টাকা দিয়ে।
এবার পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই তালকোর, তালের লেওয়া বলে, তাল ডাব যেটাই বলে, তালের শাঁস। তো দেখেন অলরেডি কাটা ছিল। এটা হলো একটা তালে তিনটা চোখ থাকে, তিনটা চোখ 15 টাকা। একটু দাম বেশি, নতুন আসছে এই জন্য তালের শাঁসের দাম বেশি। তো আমি 5টা তাল নিলাম, 75 টাকা হয়, 70 টাকা রাখলো। তো ডাবটা দেখে খুব ভালো লাগলো, ডাবটা একটু ইউনিক, মানে বাংলাদেশে এত বড় ডাব খুবই কম দেখা যায়। ডাবটা আমি কিনছি কয় টাকা দিয়ে আপনি আশ্চর্য হবেন, 180 টাকা নিছে। তবে ডাবটা খুবই মালয়েশিয়া ডাবের সাইজে, মালয়েশিয়াতে কিনতে গেলে 120 টাকা লাগতো, 4 রিঙ্গিত, 4.5 রিঙ্গিত বা 5 রিঙ্গিত সর্বোচ্চ। তবে মালয়েশিয়ার সাইজের তুলনায় ডাব আমি নাটোর ফার্স্ট দেখলাম বাংলাদেশে। তবে এত বড় ডাব পাওয়া যায় সেটা হলো সেন্ট মার্টিনে খাইছিলাম বা কক্সবাজারে, কিন্তু বাংলাদেশে নাটোর এলাকায় বা উত্তরবঙ্গে প্রথম এত বড় ডাব, যেটা 180 টাকা দিয়ে কিনলাম। তো আজকে আমাদের তাল শাঁস আর ডাব খেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।